আরে কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর ধরে এই দেশে থাকার পর তাকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? আসুন আসুন, আপনার নাম কি বলুন?
সোমনাথ লাহিড়ী।
আপনার নাম কি?
জালাল মণ্ডল।
আপনার নাম কি?
অধিকারী।
এই তিনজনকে দেখছেন? দেখছেন? সবাই দেখতে পাচ্ছেন? এই ক্যামেরায় দেখতে পাচ্ছ? এখানে যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে দেখা যাচ্ছে? ইলেকশন কমিশন দেখতে পাচ্ছে না, ইলেকশন কমিশন এদেরকে মৃত ঘোষণা করে দিয়েছে। আপনি ভাবুন, এই তিনজন ভদ্রলোক আমার পাশে দাঁড়িয়ে, আমি কেন স্টেজে ডাকলাম? যে হয়তো আমি দেখতে পাচ্ছি, অন্য কেউ দেখতে পাচ্ছেন, আমার চোখে হয়তো সমস্যা রয়েছে, এমনিতেই আমার চোখে অ্যাক্সিডেন্ট হয়েছিল হতে পারে। সেই জন্য সবার সামনে এই তিনজন শ্রদ্ধেয় আমাদের রাজ্যের সহনাগরিককে আমি আপনাদের সামনে উপস্থিত করলাম। আপনারা দেখতে পাচ্ছেন তো? জ্ঞানেশ কুমার দেখতে পাচ্ছেন।
দিদি, আপনার বি আপনি একজন বিএলও, আপনার এলাকার নিমাই অধিকারী, তাকে নাকি জীবিত থাকতেও আপনারা মৃত দেখেছে, কি বলবেন?
না, ওটা যে কোনো কারণবশত হয়তো মিস্টেক হয়ে গেছে, কিন্তু সেই নিমাই অধিকারীর ফ্যামিলির বাড়িতে গেছি আমি, গিয়ে বলেছি দেখুন আপনার নামটা কাটা গেছে। আমার হচ্ছে আঠাশটা উনত্রিশটা ডেথ ভোটার ছিল, তার মধ্যে কিভাবে মিস্টেক হয়েছে সে হয়তো কোনো কারণবশত হয়ে গেছে, কিন্তু বলার পরে আমি ওকে সঙ্গে সঙ্গে আবার আমাদের পঞ্চায়েত অফিসে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে ওর নামটা তুলে দিয়েছি, প্লাস সেই দিনকেই অনলাইন করে নিয়ে আমি বিডিও অফিসে জমা দিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তার মানে ও তো অলরেডি নাম উঠে গেছে।
গতকালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে নিমাইবাবুকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে অভিযোগ যে তার তাকে এখনও মৃত দেখাচ্ছে, এটা কি বলবেন?
আচ্ছা, এই ব্যাপারটা যদি বারবার বলে মৃত মৃত মৃত, এ কথাটা একদম সঠিক নয়। একটা কারণবশত হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হয়তো নাইনটি নাইন পার্সেন্ট একজন হয়তো হয়ে গেছে, যে কোনো কারণবশত বারবার বলা হচ্ছে, তবে এটাকে নিয়ে এত হাইলাইট করার কোনো দরকার নেই। এই নিয়ে এতটা যে একেবারে অভিষেক মঞ্চে গিয়ে তাকে বলতে হবে আমি জানি না, তাহলে তাহলে আমরা যে একটা বিএলও, আমাদের কথা তাদের তাদের কাছে মূল্য নেই। হুম,
আচ্ছা, বলছি যে এই যে আপনার পঞ্চায়েতে পরের দিনকে নিয়ে গেছিলেন যে
সব মানে পরের দিন বলে না, সঙ্গে সঙ্গে সেই দিনকেই আমি আমার মেম্বারের বাড়ি আমি নিয়ে গেছি। রাত্রিবেলা স্যার বলে এক্ষুনি আপনি অনলাইন করে দেন, আমি রাত্রিবেলাতেই অনলাইন করেছি। পরের দিন আবার পঞ্চায়েতে নিয়ে গেছি, পঞ্চায়েত থেকে স্যার বললেন আমি যা করার করে দিলাম।
কোন স্যার ওটা?
ওটা হচ্ছে আমাদের হচ্ছে পঞ্চায়েতের অফিসের পঞ্চায়েত অফিসেরই স্যার, মানে আমাদের যে সুপারভাইজার, আমাদের যে আমাকে দেখাশোনা করছে সেই স্যারই।
কোন
তারপরে সেই স্যার সঙ্গে সঙ্গে আমি এটা আপনি গিয়ে বিডিও অফিসে জমা দেন, আমি সঙ্গে সঙ্গে বিডিও অফিসে জমা দিই।
আর পরবর্তীকালে তো ওনার আর এসআইআর নোটিশ যায়নি,
না না, ওরা তো যদি না হতো তাহলে তো ওর হিয়ারিংয়ের নোটিশটা আসতো, ওনার তো হিয়ারিংয়ের নোটিশটাও তো আসেনি। এই যারা এই হাইলাইটটা করছে তারা কি জানে না নোটিশটা এলে হিয়ারিংয়ে যেতে হয়? তাকে কি তাকে কি নোটিশ দেওয়া হয়েছে? তাই তা বারবার এই অবজেকশনটা আসছে।
তাহলে এটা কি রাজনৈতিক চক্রান্ত?
এখন তো তাই ভাবছি রাজনীতি চক্র। আমি কিন্তু কোনো রাজনীতির মধ্যে নেই, কিন্তু এখন তো তাই দেখছি বাধ্যতামূলক আমি রাজনীতি চক্রের মধ্যে ফেলেছে।
এই রাজনৈতিক চক্র কারা জড়িত মনে হচ্ছে?
এখন কারা মনে হচ্ছে আমি কি করে বলবো, যেহেতু অভিষেক মঞ্চে গেছে তার মানে নিশ্চয়ই মানে টিএমসি চক্রান্ত তাহলে হবেই, এটা বলতে বাধ্য হচ্ছি।
না ওনারা তো।
নমস্কার বন্ধুরা, নদিয়ার তাহেরপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা আবার জিতবে বাংলা, এবং সেইখানে সেই মঞ্চে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিন ভূতকে উঠিয়ে জনগণকে দেখিয়ে দিলেন এরা জীবিত, এদেরকে নাকি ইলেকশন কমিশন মৃত ঘোষণা করেছে। তো যাই হোক, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে বিএলওরা এই কাজ করছে, কিন্তু আপনারা বিএলওর বক্তব্যও শুনলেন এবং বিএলও যেভাবে এই যে মৃত নিমাই অধিকারী ওনার যেভাবে ব্যাখ্যা দিলেন আপনারা শুনলেন যে কোনো রকম ত্রুটি হয়েছে হয়তো ভুলবশত, এবং সেটা তিনি খবর পেয়ে তৎক্ষণাৎ তিনি যা করার সেটা করেছেন এবং সাথ সাথ ওনার নাম আরও পাঠিয়ে দিয়েছেন এবং ওনার নাম সঠিক হয়ে গেছে এবং তার সাথে সাথে ওনার আর কোনো ইয়ে আসে নাই, হিয়ারিংয়ের জন্য কোনো নোটিশ আসেনি, তার মানে ওনার নামটা প্রকৃতভাবে উঠে গেছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এইটা নিয়ে যে রাজনীতি করছেন এটার আর কোনো অবকাশ নেই, কারণ বিএলওর কথা খুব স্পষ্ট, তিনি বলে দিলেন যে এটা নিয়ে বারবার মৃত মৃত বলার কোনো দরকার ছিল না, কিন্তু তারপরেও এটা নিয়ে করছেন। এবং যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠিয়ে এইভাবে মৃত মৃত বেশিরভাগ করছেন, তো এটা নিয়ে রাজনীতি যদি করার চেষ্টা করছেন, একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় যে করছেন এটার ইঙ্গিত কিন্তু দিয়ে দিলেন এই বিএলও। তবে আপনাদেরকে আমি বলে রাখি যে শুরুতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, যে ক্যামেরাম্যান যারা আছেন বা যারা সাংবাদিক, যারা ডিজিটাল যোদ্ধা এবং যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণ যে জনগণ শুনতে আসছেন, তারা দেখে হয়তো অবাক হচ্ছেন যে এত বড় র্যাম্প কেন বানানো হয়েছে। তো শুরুতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই ভূত দেখানোর জন্যই তিনি কিন্তু এই র্যাম্প বানিয়েছেন এবং কম বেশি প্রতিটা সভায় দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই র্যাম্পে চড়েই ভাষণ দিচ্ছেন।
কিন্তু সব জায়গায় ভূত নেই। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের এখন যুবরাজ, এবং যুবরাজ হিসেবেই বলা যেতে পারে, আমি ব্যক্তিগত মতে বলতে পারি যে যুবরাজের ভাষণ দেওয়ার যে একটা র্যাম্প দরকার, সেটাই কিন্তু তিনি করে চলেছেন কোটি কোটি টাকা খরচা করে। এবং তার অজুহাতে শুধু জনসাধারণকে বোঝানো হচ্ছে যে এসআইআর যে হচ্ছে, এই এসআইআর প্রক্রিয়ায় ইলেকশন কমিশনের উপর তোপ দেখে তিনি বলতেছেন যে জীবিত মানুষকেও মৃত ঘোষণা করছেন এবং যার জন্যই তিনি র্যাম্প বানিয়েছেন। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আসলেই কি এই জীবিত ব্যক্তিকে মৃত ইলেকশন কমিশন ঘোষণা করছেন বলেই কি র্যাম্প বানিয়েছেন, নাকি তার সৌজন্যতা, তিনি যে পশ্চিমবাংলার যুবরাজ, এটা কোটি কোটি টাকা খরচা করে প্রত্যেকটা সভায় র্যাম্প বানাচ্ছেন, কি বলবেন? এবং এই মৃত যারা ইলেকশন কমিশন মৃত ঘোষণা করছেন, সেটা আমাদের জনসাধারণকে বুঝতে হবে। আসলেই কি ইলেকশন কমিশন মাঠে নেমে এই কাজগুলি করছেন? করছেন না, করছেন বিএলওরা। তো এখানে বিএলও নিজেই তিনি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন। তিনি শোনা মাত্রই ওই নিমাই অধিকারীর বাড়ি গিয়েছিলেন এবং ওনাকে নিয়ে যেখানে যাওয়ার সেখানে গিয়েছিলেন এবং ওনার নাম আরও পুনরায় আপলোড করে দেন এবং ওই দিনেই তিনি এই সমস্যার সমাধান করে দেন। তো কাজেই এটা নিয়ে শুধু রাজনীতি রাজনীতিই করছেন বলা যেতে পারে। তো আমি যার জন্য আপনাদের মনে করিয়ে দিলাম যে র্যাম বানানো নাকি প্রধান উদ্দেশ্যই ছিল এই মৃত মানে জীবিত লোককে মৃত ঘোষণা করছে এগুলো দেখানোর জন্য। কিন্তু আমি ব্যক্তিগত মতে বলতে চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাংলার যুবরাজ, যুবরাজ হিসেবে তিনি যে বক্তব্য দিতে যাবেন, তার বিশাল সৌজন্যতা এটা দেখানোর জন্যই কিন্তু এই র্যাম বানানো হচ্ছে। তো আপনাদের কি মনে হয়? আপনারাও যারা এই প্রতিবেদন দেখছেন, আপনারাও কিন্তু আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। এবং তার সাথে সাথে আমি আপনাদের বলে রাখি, এই যে নিমাই অধিকারী, ইনি জীবিত, অথচ ইনি মানে ইলেকশন কমিশন নাকি এনাকে মৃত ঘোষণা করে দিয়েছেন। কিন্তু কেন মৃত ঘোষণা করে দিয়েছেন বা কোথায় ভুল হলো, এই নিমাই অধিকারীও একটি বক্তব্য দিয়েছেন, আপনারা এই বক্তব্যটি শুনুন।
বলে যে আমি তো জ্যান্ত, তা আমার বাবার নাম আর তাদের বাবার নাম আলাদা দেখা যাচ্ছে না। সে মরাটা জ্যান্ত হয়ে গিয়েছে আর আমি ভালোটা মরে গিয়েছি।
আপনার নাম কেমনি?
নিমাই অধিকারী, নিতাই অধিকারী।
আপনার বাবার নাম? আর যে যার নিয়ে মানে ইয়ে হয়েছে তার বাবার নাম কি?
ওর বাবার নাম তো জানি না। রাধা গোবিন্দ পাড়ার দুটো নিমাই মারা গিয়েছে, পাঁচটা নিমাই আছে পাবাখালিতে। হ্যাঁ, তো একটা অধিকারী মারা গিয়েছে আর একটা পরামানিক।
আচ্ছা আচ্ছা।
ওরা তো বলছে পরামানিকটা জ্যান্ত হয়ে গিয়েছে।
সেই জন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে আপনি গিয়েছিলেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে গিয়েছিলাম, এটা
কারা নিয়ে গিয়েছিল আপনাকে?
ওই যে ক্ষুদিরাম মাস্টার, তারপরে সবজি, হ্যাঁ
ওটা তৃণমূলের, তৃণমূলের থেকে কি বললেন
কি ওই জিজ্ঞাসা করলে ওই বললাম। তাছাড়া আর আমি কি পেট গড়িয়ে কি বানা বলবো, পেট গড়িয়ে বলার কিছু তো আমার নেই, আর আমি বলতেও পারবো না। আমার তো ভয়তেই আমার সেই ওপরে উঠে কাঁপুনি ধরে গেল।
ওই মঞ্চে?
হ্যাঁ, ঠ্যাং কাঁপছিল অত উঁচু থেকে না, আমার এমনি নার্ভের দোষ, আর সে বিরাট উঁচু, সেই ওখানে ধরে ধরে তুললো, তুলে ওর পাশে দাঁড়িয়ে থাকতে আমার করছিল হাত পা সব, যদি তলায় পড়ে যায় আমি শেষ।
তো আপনারা শুনলেন নিমাই অধিকারীরও বক্তব্য, এবং ওই জায়গায় শুধু ইনি একজন নন, এরকম চার পাঁচজন আছেন এবং বাকিরা দু একজন কিন্তু মৃত, যার জন্যেই হয়তো এই ভুল ত্রুটি হয়েছে। এবং বিএলও সেটা নিজেও স্বীকার করেছেন এবং ওনার ব্যাখ্যা মতে, আপনারা তো শুনছেন বিএলও কি বলেছেন, তার ব্যাখ্যা মতে এটা নিয়ে বারবার মৃত মৃত বলার কোনো দরকার ছিল না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার অনুগামীরা, বলা যেতে পারে তৃণমূল কর্মীরা, এই নিমাই অধিকারী বললেন যে ওনার নার্ভের সমস্যা, তারপরেও ওনাকে ডেকে ওখানে নিয়ে গেছেন। এবং উনি অত বড় উঁচু যে র্যাম্প বানানো হয়েছে, আমি যেটা প্রথমে বলছি যে যুবরাজ ভাষণ দেবে বলেই বাংলার যুবরাজ, যার জন্যে এই র্যাম্প। এবং যুবরাজ বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই মৃতদেরকে দেখানোর জন্যই, মানে ভূতকে দেখানোর জন্য এই র্যাম্প বানানো, এবং অত বড় উঁচু সেই র্যাম্প, সেই র্যাম্পে এই নিমাই অধিকারীকে তোলা হয়। এবং ওনার মুখেই আপনারা শুনলেন যে ওনার নার্ভের সমস্যা, উনি অত উপরে, বিশাল উপরে চড়ে ওনার মা হাত পা কাঁপছিল আর কি, ভাবছেন যদি এই পড়ে যাই, পড়ে গেলেই তো সব শেষ। তো ভাবুন কত বড় উঁচু র্যাম্প বানানো হয়েছে, শুধুই কি এই ব্যক্তিদের দেখানোর জন্য? তো যেখানে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছেন, ওনার কাছে আগাম খবর থাকবে যে হ্যাঁ এই জায়গায় এই জীবিত ব্যক্তিদের মৃত্যু ঘোষণা করা হয়েছে, তাহলে সেই জায়গায় র্যাম্প বানানো হতো, বাদ বাকি জায়গায় তাহলে র্যাম্প বানানো হতো না। কারণ এই র্যাম্প বানানোর জন্য কোটি কোটি টাকা খরচা হচ্ছে, এই টাকা কোথা থেকে আসছে? আমি তো ব্যক্তিগত মতে আরও বলবো যে জনসাধারণের ট্যাক্সের টাকা নয় তো, বা জনসাধারণের টাকা দিয়েই এই সমস্ত কার্যকলাপ করা হচ্ছে না তো, এই র্যাম্প বানানো হচ্ছে না তো। এবং সেটাই জনসাধারণকে বোঝানোর জন্য তিনি বলছেন যে ইলেকশন কমিশন যাদেরকে জীবিত থাকাতেও মৃত ঘোষণা করেছেন, তাদেরকে দেখানোর জন্যই আমি র্যাম্প বানিয়েছি, যাতে মানুষ দেখতে পায়। তো প্রত্যেক জায়গায় কোথায় মৃত ভোটার বা যাদেরকে জীবিত আছেন মৃত ঘোষণা করেছেন, কিন্তু নেই। এটা নিয়েও একটা ষড়যন্ত্র চলছে। এবং যেখানে যেখানে বিএলওর মাধ্যমে এই কাজ হয়েছে, যেখানে যেখানে এই ধরনের ভুল ত্রুটি বা সমস্যা হয়েছে, সেখানে সেখানেই আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে বিএলওরা তৎপর সেই কাজ, সেই ভুল ত্রুটি কিন্তু সংশোধনে লেগে পড়েছেন এবং সংশোধন হচ্ছে।
ভাবুন এবার, বাংলার সাধারণ মানুষকে এটাও একটা প্রতারণা করা হচ্ছে না তো? কি বলবেন? অথচ যদি আমরা দেখি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি নতুন সেবাশ্রয়ের নামে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে দিচ্ছেন তিনি, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি বা আমি বলবো আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু স্বাস্থ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি যদি স্বাস্থ্যমন্ত্রী হয়ে স্বাস্থ্য পরিষেবা ফেল না হয়, তাহলে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সেবাশ্রয়ের মাধ্যমে মানুষকে সেবা দিচ্ছেন। তার মানে কি পিসি কোথাও ফেল স্বাস্থ্য পরিষেবা দিতে, যার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিতে হচ্ছে? কি বলবেন? তো আপনারাও পুরো প্রতিবেদন দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।